আসসালামু আলাইকুম দর্শক। তো গতানুগতিক আজকে আমাদের রিভিউ চুলার ব্যাপারে। তো আজকে আমাদের কাছে এক ভাইয়া আসছে, ওনার সাথে একটু আমরা কথা বলবো। ভাইয়ার নামটা যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম, আমি শাহাদাত হোসেন, আমি গাজীপুর থেকে আসছি।
এই চুলাটা নিয়ে আসছেন না?
জি জি।
হ্যাঁ, তো উনি হঠাৎ করে ওনার চুলাটা একটু সমস্যা হয়ে গেছিলো, তো উনি নিয়ে আসছে। তো ভাই এটা ঠিক করতে কতক্ষণ লাগছে?
10-15 মিনিট।
তো আমাদের কাছে আসলে ভাই এরকম সার্ভিসই পাবেন, 10-15 মিনিটের মধ্যে আমরা এটা ঠিক করে দিতে পারবো। তো সবচেয়ে বড় কথা হলো, সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে আসলে আপনি একটা প্রোডাক্ট কিনলেন, ইলেকট্রনিক্স প্রোডাক্ট, যার কোনো মূল্য নেই। কারণ এই জিনিসগুলো সম্ভবত কাচের বা প্লাস্টিকের হয়, এগুলো মনে করেন যে রিসেল কোনো ভ্যালু নেই। এগুলো যদি আপনি কটকটি এলাকায় দেন যে ভাই এটা নেন ভাই, কয় টাকা দিবেন, 5 টাকাও দাম বলবে না, বলবে ভাইয়া?
না না না,
সুতরাং এই জিনিসগুলো আপনি এটা থেকে যত ধরনের মানে সুবিধা পাবেন সেটাই আপনার জন্য লাভ। আর আপনি এর পরবর্তীতে আপনি রিসেল ভ্যালুগুলো পাবেন না। এই জন্য বাজার থেকে কখনো এত সুন্দর চকচকা দেখে কখনো কিনবেন না। কারণ আপনাকে কিনতে হবে এই জন্য যে আপনি যখন এই চুলাটা কিনলেন, এই চুলাটা থেকে আপনাকে একটা বেনিফিট বের করতে হবে। সে বেনিফিটটা হচ্ছে যে আপনি এটা ব্যবহার করে কতটুকু উপকৃত হলেন, মাসে কী পরিমাণ বিদ্যুৎ সাশ্রয় করলেন, কতদিন রান্না করে খেলেন, এটা হলো বিষয়। ভাই আপনি চুলাটা কতদিন যাবত ব্যবহার করেন?
আমি 2023 থেকে ব্যবহার করতেছি।
তাহলে কয় বছর হলো?
24-25, 2 বছর।
তো এই যে ভাইয়া মনে করেন যে 2 বছরের অধিক সময় চুলাটা ব্যবহার করেছেন, উনি এখনও সাকসেস, উনি তো ওনার চুলাটা এখনও ভালো আছে, উনি আরও 2-3 বছর আশা করি ব্যবহার করবেন। তা আমার এরকম অনেক ভিউয়ার্স আছে যে 7 বছর, 8 বছর, 10 বছর যাবৎ ব্যবহার করতেছে, তাদের চুলাগুলো সমস্যা হলেও কিন্তু আমার কাছে নিয়ে আসে। তো সেক্ষেত্রে আমি তাদেরকে একটা ভালো সাজেশন দেই বা অল্প সময়ের মধ্যে একটা সুন্দর সলিউশন দিয়ে থাকি। তো আপনারা যদি এই ধরনের সলিউশন পেতে চান তাহলে অবশ্যই আমার কাছে চুলা কিনবেন। আমার চুলার নাম হচ্ছে ম্যাগনেট চুলা। অবশ্যই চুলার গায়ে এরকম ম্যাগনেট চুলা অথবা চুলার নিচে ম্যাগনেট চুলা লেখা থাকবে। বাজারে অনেক ইন্ডাকশন চুলা পাওয়া যায়, সেগুলোর সাথে এটা তুলনা করা কিছু নাই। এটা হলো আমাদের হোমমেড একটা চুলা, আমরা নিজেরা ঘরে বসে তৈরি করে থাকি। বাজারের চুলার সাথে একটা তুলনা নেই। আপনি যদি ঘরে বসে একটা জিনিস তৈরি করেন অবশ্যই সেটা অনেক উন্নত এবং সুন্দর হবে, এবং ভবিষ্যতের জন্য সেটা নষ্ট হইলে বা খারাপ হইলে সেটা রক্ষণাবেক্ষণ আপনি করতে পারবেন। কি বলেন ভাই, আমার কথা কি যুক্তি আছে?
জি জি ভাই, আপনার কথা যুক্তি আছে।
এখন এই যে চুলাটা আপনি ব্যবহার করতেছেন, ওভারঅল কারেন্ট বিলটা কেমন আসে?
আমাদের ফ্যামিলি তো বড় ফ্যামিলি, 500 টাকার ভিতর হয়ে যায়।
500 টাকার মধ্যে হয়ে যায়। আপনি যদি গ্যাস ব্যবহার করতেন কয়টা গ্যাস লাগতো?
দেড়টা।
একটা গ্যাসের দাম কত?
2000-এর উপরে।
2000 উপরে। তো ভাই সাধারণত যেখানে 2000 উপরে তার খরচটা হওয়ার কথা, সেখানে খরচ হচ্ছে তার মাত্র 500 টাকা। তো ভাই আপনি কি আসলে এটা কি গ্যাসের চাইতে তাড়াতাড়ি রান্না করতে পারেন?
জি জি জি, গ্যাসের থেকে এটা খুব দ্রুত গরম হয় এবং দ্রুত রান্না হয়।
তো সেটা যদি গ্যাসের চাইতে অবশ্য দ্রুত রান্না হয় আর সব কিছুই যদি ফেসিলিটি ঠিক থাকে, তাহলে আপনাকে অবশ্যই গ্যাস বাদ দিয়ে এটাই আসতে হবে। কারণ গ্যাসের মধ্যে আপনি অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা অনেক প্রচুর, গ্যাসের মধ্যে আগুন ধরে যায়, আপনি ফ্ল্যাট আগুন ধরে যেতে পারে, আপনি বিস্ফোরক হতে পারে, বিভিন্ন সমস্যা আপনার হতে পারে। সুতরাং গ্যাসের চাইতে এটা নিরাপদ। আপনি কি এটা গ্যাসের চাইতে নিরাপদ মনে করেন?
জি জি, এটা গ্যাসের থেকে নিরাপদ।
তো দর্শক আপনারা কিন্তু অবশ্যই ম্যাগনেট চুলা ব্যবহার করুন, অন্য কোনো চুলা কেন নয়। জীবন একটাই, এটা গেম খেলা নয় যে আপনার লাইফ চলে গেল আপনি আরেকটা লাইফ নিয়ে নিলেন। এখানে একটা লাইফই আছে, আপনি একটা লাইফ কি আপনাকে যতদূর সম্ভব আপনাকে লম্বা সময় আপনাকে বেঁচে থাকতে হবে। মানুষের বেঁচে থাকাই হলো প্রধান লক্ষ্য। টাকা পয়সা সহায় সম্পত্তি এক সেকেন্ডে এক মিনিটে সব কিছু ধ্বংস হয়ে যাবে যদি আপনি বেঁচে না থাকেন। সুতরাং নিরাপত্তাটা আগে। তা আপনি কি এটা নিরাপদ বোধ করেন?
জি জি, এটা নিরাপদ আছে।
আচ্ছা, তো এই যে দেখেন আমরা শুধু খবর খুললেই দেখি আগুন আর আগুন আগুন। ভাই এই চুলার মধ্যে কোনো আগুন আছে?
না না না।
কোনো সময় এখান থেকে আগুন ধরতে পারে?
না না, পারবে না।
তো এটা ম্যাগনেটিক চুলা, এর মধ্যে কোনো কয়েল বা হিটার নেই। তো আমি একটু দেখাই এটা আসলে কেমনে কত দ্রুত চলে। ভাই আপনার পুরান চুলাটাই চালাই, হ্যাঁ?
জি
এই যে ভাই ঠান্ডা পানি, হ্যাঁ এটা কিন্তু ঠান্ডা পানি আমি যে দিলাম, দেখেন এই যে চুলার মধ্যে পানি উঠিয়ে দিচ্ছি, হ্যাঁ এই দেখেন উঠিয়ে দিচ্ছি, হ্যাঁ দেখেন 1 2 3, দেখেন এই পানি বলকাচ্ছে, বলকাচ্ছে না ভাই?
জি
হ্যাঁ দেখেন পানি বলকাচ্ছে। তো আপনারা যদি ম্যাগনেট চুলা ব্যবহার করেন, ম্যাগনেট যেরকম ঠাস করে পানি গরম হয়ে যায়, ঠিক এইভাবেই ঠাস করে গরম হয়ে যাবে। গ্যাসের চুলা অনেক সময় লাগবে, বাজারে ইন্ডাকশন চুলা অনেক সময় লাগবে, বাজারে ইনফারেট চুলা অনেক সময় লাগবে। সুতরাং আমরা আমাদের তৈরি করা চুলাটাকে হ্যাঁ বলি। আপনি কি হ্যাঁ বলেন?
জি, হ্যাঁ বলি।
হ্যাঁ বলেন। তো দর্শক আসলে ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আমরা আসলে 5 মিনিটের বেশি ভিডিও করব না, আজকে এই পর্যন্তই। আর আমাদের কাছে একটা ম্যাগনেট ফ্যান আছে, এই যে দেখেন এটা ঘুরতেছে, এটা হলো ম্যাগনেট ফ্যান, এটা একটা রিমোট কন্ট্রোল আছে। হ্যাঁ এগুলো আমরা 5 বছরের নিশ্চয়তা দিয়ে থাকি। আপনি এগুলো নিয়ে গেলে 5, 10 বছর 15 বছর ব্যবহার করতে পারবেন। যদি কোনো কারণে নষ্ট হয় সেটা আমরা নিজেরাই ঠিক করব, সেখানে আপনাদের কোনো টেনশন নেই। তো আমি আসলে আপনাদেরকে যা বললাম, আপনাদের যদি ভালো লাগে আমার কাছে আসবেন, একটু গপসপ করবেন। আমাদের বিজনেস করার কোনো ইচ্ছা নেই, আমরা আসলে চাচ্ছি যে মানুষকে একটু উপকার করা, মানুষের সাথে একটু সম্পর্ক বিল্ড আপ করা। মানুষের জীবনে আজ আছে কালকে নেই। তো আপনি মরার সময় আপনাকে অবশ্যই হ্যাঁ আপনাকে জানাজা দেওয়ার জন্য লোক জোগাড় করতে হবে, সেই জন্য মানুষের স্যাটিসফাইড বা মানুষের গ্রহণযোগ্যতা আপনাকে অর্জন করতে হবে। সেই জন্য আমরা এই কাজগুলো করি। আসলে ব্যবসা কারণে আমার কোনো বড় ইন্ডাস্ট্রি নেই, ফ্যাক্টরি নেই, আমার ছোটো একটা কারখানা, একটা পার্সোনাল কারখানা বলতে পারেন। হ্যাঁ, যে হোমমেড, জাস্ট ইংরেজিতে যা বললে আপনার সহজে বোঝেন। আমার এগুলো হোমমেড প্রোডাক্ট। আপনারা যদি কেউ মনে করেন যে না আমি একটা ব্যবহার করে দেখি, দেখতে পারেন। তা আপনি কি আমার প্রোডাক্ট ব্যবহার করে উপকৃত?
জি জি, উপকৃত ভাই।
হ্যাঁ ভাই উপকৃত। আপনি যদি উপকৃত হতে চান তাহলে আমাদের এখানে আসেন। আর আমাদের এখানে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, এখানে আপনারা ফোন করে কথা বলতে পারেন। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন।